মূলধন জাতীয় আয় বলতে কি বুঝি? তো মূলধন জাতীয় আয় হচ্ছে ক্যাপিটাল ইনকাম, অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানের কিছু অনিয়মিত আয় থাকে যেগুলিকে মূলধন জাতীয় আয় বলে। যেমন সম্পত্তি বিক্রয়জনিত মুনাফা, আসবাবপত্র বিক্রয় হতে মুনাফা, যন্ত্রপাতি বিক্রয় হতে মুনাফা, পুরাতন অফিস সরঞ্জাম বিক্রয় হতে মুনাফা, এগুলি হচ্ছে এই মূলধন জাতীয় আয়। আবার অধিহারে শেয়ার ইস্যু, অধিহারে ঋণপত্র ইস্যু, অধিহারে বলতে বেশি দামে বোঝায়, শেয়ারের আসল মূল্য অপেক্ষা বেশি মূল্যে। অনিয়মিত আয়সমূহ মূলধন জাতীয় আয়। তবে সব অনিয়মিত আয় হবে না, কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম রয়েছে। যেমন পুরাতন খবরের কাগজ বিক্রয়, এটাও কিন্তু অনিয়মিত, সবসময় বিক্রি করি না, কিন্তু এটা হচ্ছে সাধারণত এই মুনাফা জাতীয় আয় হিসাবে গণ্য হবে। এটি কিন্তু মূলধন জাতীয় আয় হবে না, কারণ এটি অনিয়মিত হলেও, এটি অকারবারি আয় হওয়া সত্ত্বেও এই আয়টি আমাদের ছোটোখাটো আয় হিসেবে, মুনাফা জাতীয় আয় হিসেবে গণ্য হবে।